আমার অনেক দর্শক বন্ধুরা বর্তমানে এডিটিংয়ের ক্ষেত্রে VN অ্যাপসটা ব্যবহার করছেন। এই যে দেখতে পাচ্ছেন VN apps, ইহা কিন্তু ব্যবহার করছেন, কিন্তু ভিডিও দেওয়ার পর সেই ভিডিওটা প্রসেসিংয়ের একটা সমস্যা আপনি ভুগছেন। আমি দেখাচ্ছি, এই ভিডিওটা না, অন্য একটা ভিডিও আমি যদি যাই, এখান থেকে একটা ভিডিও যদি আমি সিলেক্ট করি, দেখুন আজকে কিন্তু একেবারে লিগাল দেখাবো, লিগাল তথ্য দেখাবো। তুমি যদি অনেক ভিডিও দেখে বারে বারে ঠকেছো, নানা রকম কেবি সেট করতে বলেছে, এটা সেট করতে বলেছে, সেটিংয়ে যাও, এটা করো, ওটা করো, তুমি যদি ঠকে থাকো তাহলে কিন্তু এই ভিডিও তোমার জন্য 100% কাজ দেবে এবং 100% পরীক্ষিত, একেবারে দেখাবো, হাতে হাতে ধরে দেখাবো, একেবারে 100% প্রসেসিংয়ের সমস্যা থাকবে না। ঠিক আছে, শুধুমাত্র একটা কাজ করতে হবে, কোনো সেটিং না, কিচ্ছু না। আমি যদি দেখাই এই ভিডিওটা যদি আমি নিই, দেখো ভিডিওটা নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে এই ভিডিওটা নিয়ে নিল, যেহেতু লং না, শর্ট বেশি পরিমাণে নেই, সেজন্য কিন্তু ভিডিওটা নিয়ে নিল। হ্যাঁ, ভিডিওটা নিয়ে নিল। আমি অন্য একটা ভিডিও গিয়ে তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবে। অন্য একটা ভিডিও যাই, দেখা যাচ্ছে আমি একটু লং ভিডিও, বড় ভিডিও নিতে হবে। দেখি এদিকে আছে কি না, এই একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখি, এই ভিডিওটাও কিন্তু নিয়ে নিচ্ছে। আমার পোস্টিংয়ের সমস্যা কিন্তু চলে গেছে, যা কিন্তু তোমাদের দেখালাম, ঠিক আছে। কিন্তু তোমার কিন্তু ওখানে গোল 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 করে ঘুরবে। আমি যেহেতু ভিডিও একবার এডিটিং করেছি সেই জন্য আমার প্রসেসিংয়ের এই সমস্যা দেখতে পাচ্ছি না, আপনার কিন্তু গোল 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 করে ঘুরবে। এই জন্য আপনার কী করণীয়, এর জন্য মোবাইলে কোনো সেটিং না, কিচ্ছু করার দরকার নেই। একটা কাজ আপনাকে করতে হবে, যথেষ্ট হয় শুধু একটা কাজ করবেন। সেই কাজটা করার জন্য কী করতে হবে, প্লাস আইকনে ট্যাপ করবেন, প্লাস আইকনে ট্যাপ করবেন, নিউ প্রজেক্টে সিলেক্ট করবেন। যেহেতু ভিডিও সাপোর্ট নিচ্ছেন সেজন্য ফটোয় যাবেন। ফটোয় যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই পাশে আসবেন, এই যে কালো যে অপশানটা এটাকে উড়িয়ে দেবেন ডিলিট করে। যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন না এখানে, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, অনেক ভিডিও দেখেছি, কিন্তু VN অ্যাপের প্রসেসিং প্রবলেম আমি সলভ করতে পারিনি। তার একটাই কারণ, কারণ যেই ভিডিও বানায় সে কিন্তু যথেষ্ট হারে ভিডিও তৈরি করতে পারে না, সে কিন্তু জানে না। একটু অন্যের ভিডিও দেখে একটু কনসেপ্ট নিয়ে সে কিন্তু ভিডিওতে ওই রকম কিন্তু ভিডিও ছাড়ে। তাই আপনাদের বলবো 100% জেনুইন দেখিয়ে দিচ্ছি, প্রসেসিংয়ের সমস্যা আসবেই না। সেই জন্য কী করতে হবে, ভিডিওতে ক্লিক করতে হবে। ভিডিওতে ক্লিক করার পর তুমি বর্তমানে যে ভিডিওটা শ্যুট করেছো, যে ভিডিওটা তুমি শ্যুট করেছো সেই ভিডিওর পর ট্যাপ করবে, নেক্সট বাটনে ক্লিক করবে। দেখো তোমার ভিডিওটা কিন্তু চলে এসছে। তবে তোমার এই সামনের ছবিটাকে এবার ডিলিট করে দিতে হবে। দেখো তোমার ভিডিও ফরম্যাট চলে এসছে। এবার ভিডিওটা এডিটিং করো, এডিটিং করে ভিডিওটা কিন্তু এক্সপোর্ট করে দাও। যেভাবে আমি এক্সপোর্ট করি ভিডিওটা, ভিডিও কীভাবে এক্সপোর্ট করতে হয় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ভিডিওটা কি, এটাও একটু ডিলিট করে দিই। দেখো ভিডিওটা, এই যে ভিডিওটা আমি এক্সপোর্ট করব এখন, রেশিও এখানে চুজ করব 16:9, এই যে এটা ইউটিউবের রেশিও। এবার এখানে যাব, গিয়ে আমি কি করব 180 আর এখানে 30 আর নিচে দেখতে পাচ্ছ 13 MB। এই দেখো 13 MB করে টানবে, এটা রেখে আমি এক্সপোর্ট করব। ভিডিওটা অটোমেটিক কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তাই প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা প্রসেসিংয়ের সমস্যায় ভুগছেন তারা এই কাজটি করুন। আমি বললাম 100-এ 100% আপনার কাজ দেবে, প্রসেসিং আর থাকবে না। তাই ভিডিও কেমন লেগেছে, কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্টে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য দর্শক বন্ধু দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।